গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো তোমাদের কাছে আবার একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। আর আজকে শরীরটা না আগের থেকে একটু ভালো রয়েছে, কিন্তু পুরোপুরি এখনও মানে ঠিকঠাক হয়নি। কাশিটা এখনও আছে, মানে বুকের মধ্যে ঘর ঘর করছে এরকম। তো মানে নিজের দোষেই নিজের মানে এরকম হলো সেটা। তো আগের থেকে একটু ভালো রয়েছি। আর প্রান্তিকারও কাশিটা এখনও রয়েছে। আর পুচকু ভ্যাকসিন দেওয়ার পর জ্বরটা কমে গেছে, এখন মোটামুটি রয়েছে। তো এই প্রত্যেক তাও কালকে শরীরটা এতটাই খারাপ ছিল যে কালকে vlog video দিতে পারিনি। আর এতটাই খারাপ ছিল যে মানে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, এরকম অবস্থা। তো বলতে গেলে শ্বশুরমশাই মানে নিয়েছিল ওকে, সারাক্ষণ শ্বশুরমশাইয়ের কাছে দিয়ে রেখে দিয়েছিলাম ওকে। তো ওকে যে ঘুম পাড়াবো সেটা মানে এতটা শক্তি ছিল না এরকম। তো শ্বশুরমশাই নিয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছে, শুধু খাওয়ার সময়টা খাইয়েছি দুধটা, মানে ব্রেস্ট মিল্ক খায় তো, তো সেটুকুই। আর না হলে শ্বশুরমশাই ওকে রেখেছিল সারাক্ষণই বলতে গেলে। তারপরে একটু আজকে একটু ভালো লাগছে, তো এছাড়া তোমাদের কাছে একটু আসলাম। তো চলো আজকে দেখো বাজে প্রায় 10:45 মতো, আর রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। আর সকালে ব্রেকফাস্ট সবারই কমপ্লিট হয়ে গেছে। আর প্রান্তিকা যেহেতু আজকে স্যাটারডে, প্রান্তিকার ছুটি রয়েছে। আর কী বলতো, উপরে ঘরে তো গরম, তো এখন কেউ উপরে ঘরে বেশিক্ষণ কেউ থাকে না, রান্না বান্না করে কখন নিচের ঘরে চলে যাবে এই। তো চলো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না করেছি চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। রান্নাঘরে সব রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব ঢাকা রয়েছে। এখানে রয়েছে হাজব্যান্ডের টিফিন রয়েছে, ভাত আর মাংস দিয়েছি আজকে। আর এখানে সব বাটি বাটি কী বলতো মাংস তুলে রেখে দিয়েছি। আর এখানে একটু ইঁচড় চিংড়ি রয়েছে, তো শাশুড়ি মা গরম করে রেখে দিয়েছে। তো গরম করতে গিয়ে বাটিটা মানে একটু ইয়ে হয়ে গেছে। এখানে রয়েছে নিম বেগুন, আর এখানে রয়েছে হচ্ছে টক ডাল, আম দিয়ে একটা টক ডাল করেছি, সেটা বাটি দু বাটিতে করে রেখেছি। একটু টক ডালটা সবাই একটু ভালো খায়। আর ভাতটাও রেডি হয়ে গেছে। এখানেও মাংস রয়েছে, প্রান্তিকার জন্য তুলে রেখেছি, হাজব্যান্ডের জন্য। এইভাবে প্রত্যেকটা বাটিতে বাটিতে করে তুলে রেখেছি আমাদের দুপুরের জন্য তোলা। আর সব বাসন টাসন হাফ মেজেছি আর হাফ এই দেখো পড়ে রয়েছে, তো এখন মাজবো। তো এই সব মোছা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কুচকুচ জামা কাপড়গুলো নিচে মেলে দিয়ে দিয়েছি। তো আজকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, তো মাসি বললো কাচবে। তো এটাই। আর ওয়েদারটা আজকে খুব রোদ, প্রচণ্ড পরিমাণে গরম। মাসিও বলতে বলতে চলে এসেছে দেখো।
মাসি জামা কাপড়গুলো কাচতে থাকুক, আর আমি এদিকে বাসন কটা মেজে নিতে থাকি। প্রান্তিকা, পুচকু, শাশুড়ি মা, শ্বশুরমশাই সব নিচে রয়েছে। আর হাজব্যান্ড যেহেতু অফিসের যাবে, তো তার জন্য স্নান করতে যাবে এখন, ভাতটা বেড়ে দেবো। ঘরের অবস্থাগুলো দেখো চারিদিকে মানে উল্টোপাল্টা রয়েছে, তো সেগুলো একটু গোছাবো। ঘরগুলো প্রান্তিকা পড়েছে সব, সেটা গুছিয়ে রেখে দিয়েছে মোটামুটি। তো একটু ঘরটরগুলো গোছাবো, এই মোটামুটি কাজ রয়েছে। আর সব কমপ্লিট হয়ে গেছে, সব ঘরটর গুছিয়ে স্নান টান পুচকুকে ওপরে করাবো, করিয়ে চলে যাব নিচে। যা রোদের, মানে এখন বাজে প্রায় 10:45, আর রোদ্রের তেজ দেখো, রোদ্রের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ। আমরা তো ঘরে থাকি, এর জন্য আমরা বুঝতে পারি না, আর মানে গরমটা রোদ্রের আর তাপটা গায়ে লাগে না, কিন্তু যারা বেরোচ্ছে মানে হাজব্যান্ড শ্বশুরমশাই বাইরে বেরোচ্ছে, ওরা বুঝতে পারে যে রোদটা গায়ে পড়লে কী অবস্থা হয়। তাও তো হাজব্যান্ডকে গ্লুকন-ডি একদিন নুন চিনির জল, তারপরে ইলেকট্রলের জল করে করে দিচ্ছি। চলো বাদ বাকি কাজকর্মগুলো করে নিয়ে নিচে ঘরে পালাই, আর মাসিও এদিকে কাছাকাছি করে নিক। ওই দেখো প্রান্তিকা নিচে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো স্নান টান করে দেখো কমপ্লিট হয়ে গেছে সব কিছু, প্রান্তিকা মানে সবাই স্নান টান হয়ে গেছে। তো এখন বেজে গেছে প্রায় 1:10 মতো। তো শাশুড়ি মা শ্বশুরমশাই খেতে বসেছে, আর প্রান্তিকাকে একটু পরেই খাওয়াবো। পুচকু এখন ঘুম করছে, তো ঘুম মানে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠিয়ে নিয়ে তারপরে স্নান করিয়েছি, তাই একটু কান্না কান্না করছিল। তো এখন আবার ঘুমিয়ে পড়েছে। তো এই নাড়াচাড়া দিচ্ছে, ছোটো মানুষ না কখন উঠে যায়। তো এই তো আর ছোটো ছোটো যে টুকটাক জামা কাপড়গুলো ছিল সেগুলো আবার ধুয়ে দিলাম, মাসি কতগুলো কাচছিল। তো হয়ে গেছে সব কিছু কাজকর্ম সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই লাঞ্চটাই করা বাকি রয়েছে, আর তারপরে পুচকুদের সাথে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে।
তো এখানে পুচকু, বীর আর প্রান্তিকা এখানে ঘুমাচ্ছে, আর আমিও এখন একটু রেস্ট নেব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।